আল মোবারাকা, লন্ডন, ইস্টলন্ডন মসজিদের ঠিক অপোজিটে। এখানে স্টক ক্লিয়ারেন্স সেল চলের পুরুষ মহিলাদের কাপড়ে। দেখো, very nice nice panjabi 15 pound করে ক্লিয়ারেন্স সেল লাগছে। এই দেখো, 15 পাউন্ড করি। আর এক আইটেম আছে 20 পাউন্ড। আর ওটা দেখলাম মহিলা হকলর লাগি 15 pound, very nice dress হকল দেখরা। আর দেখো, বাচ্চাইন্তর পাঞ্জাবি আছে সুন্দর সুন্দর, 15 পাউন্ড। এর বাদে 20 পাউন্ডে আছে মহিলা হকলর লাগি ভেরি নাইস নাইস বুরকা হকল। এর বাদে 25 পাউন্ড আছে, ভেরি নাইস। মানে 50 আছিল এইগুলা, এই দেখউক্কা, ভেরি নাইস নাইস পুরুষ হকলর লাগি পাঞ্জাবি হকল, অখন 25 পাউন্ড লাগছে। ও দেখউক্কা, আরো সুন্দর সুন্দর পাঞ্জাবি হকল আছিল। মোস্ট অফ আইটেম 15 পাউন্ড, আর কিছু কিছু 20 পাউন্ড আছে। এটা 35-40 পাউন্ড করি আছিল, ক্লিয়ারেন্স সেল লাগাইছইন তারা। আপনারা আইবা, নিচে আরো মাল আছে, আমি নিচ দেখাইমু আপনারারে। তো দেখাই, নিচর ফ্লোরও দেখি আরো বিশাল অবস্থা। ওয়াও, প্রচুর মাল। ও দেখলাম আমি 45 পাউন্ড আছিল, 25 পাউন্ড অখন লাগাইছইন এগুলা। এগুলো 1 for 25, 2 for 35। এগুলা স্লিভলেস 15 পাউন্ড ক্যাশ অনলি। এবার আছে দেখলাম ওই ইচ 15 পাউন্ড, দুইটা নিলে 38.99। প্রচুর মাল আছে। ও দেখউক্কা 13 পাউন্ড দি। ইনো দেখলাম আমরা 45 পাউন্ড আছিল, 35 পাউন্ড এইগুলা। বুরকাও আছে, সেল আছে, 45 আছিল, এখন 35 পাউন্ড এইগুলা। তার সব মালও প্রচুর সেল দিয়া ছাড়ছইন। আপনারা আউকা, আইয়া দেখউক্কা, দেখে একবারে নিকটে ইস্টলন্ডন মসজিদর ঠিক অপোজিটে তারার দোকানটা। ফিক্স প্রাইস এখানেও বেশিরভাগও।